Rangamati র পর্যটন নগরীতে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে পর্যটন কেন্দ্রের Sajek ভ্রমণে তিন দিনের জন্য নিরুৎসাহ করা হয়েছে। Rangamati প্রতিনিধি মোহাজানাত মনির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে আগামী চব্বিশ থেকে ছাব্বিশ সেপ্টেম্বর এই তিন দিনের জন্য Rangamati র পর্যটন নগরীর Sajek ভ্রমণে পর্যটকদের নিরুৎসাহিত করেছেন জেলা প্রশাসন। মঙ্গলবার চব্বিশে সেপ্টেম্বর দুপুরে জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এক জরুরি সভার মাধ্যমে এমন সিদ্ধান্তের কথা জানান জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। এদিকে চার দিন ধরে Sajek এ আটকে থাকার পর মঙ্গলবার নিরাপদে খাগড়াছড়ির উদ্দেশ্যে চলে গেছেন প্রায় দেড় হাজার পর্যটক। সকাল থেকে আটকে পড়া পর্যটকদের নিয়ে গাড়িগুলো Sajek থেকে ছেড়ে যায়। Sajek জুমঘর ইকো রিসোর্টের ব্যবস্থাপক ইয়ারং ত্রিপুরা বলেন, আজ সকালে স্কর্টের মাধ্যমে পর্যটকবাহী গাড়িগুলো Sajek ছেড়ে গেছে। বর্তমানে Sajek এ আর কোনো পর্যটক নেই। Sajek জিপ সমিতির লাইনম্যান ইয়াসিন আরাফাত বলেন, মঙ্গলবার সকালে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তায় পর্যটকদের গাড়ি Sajek থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে চলে গেছে। সব গাড়ি নিরাপদে পৌঁছে গেছে, কোথাও কোনো সমস্যা সৃষ্টি হয়নি। উল্লেখ্য, খাগড়াছড়ির দীঘিনালা এবং Rangamati তে পাহাড়ি বাঙালি সংঘর্ষের ঘটনায় বিক্ষুব্ধ জুম ছাত্র জনতার ডাকা বাহাত্তর ঘন্টা অবরোধের কারণে শনিবার থেকে Sajek এ আটকা ছিলেন প্রায় দেড় হাজার পর্যটক। Shila Akter, desk report, channel A news.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনারা আসতেছেন তো আমি ডাক দিই।
হুম, এটা কি ছবি উঠতেছে?
নিয়ে যাবো।
আমার।